আহ, আপনার
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? ওই যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই
হাইকোর্টের
চ্যানেল IT
মানিক কে সিনেলাইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক কে? আপনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
কি নামটা বলার বলেন, নামটা বলার বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ের রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর জিনিস
আচ্ছা আচ্ছা শোনেন
না না শুনেন না, শোনেন,
বলেন। হ্যাঁ
শাহিন সাহেব একটু চলো।
আমি বলি, আমি আমি
হ্যাঁ,
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি,
ক্ষমাও চাইছি। এই যে আমি একটা কথা বলি,
ওই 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 ওই
কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো? হুম হুম,
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুরি বাংলা গুলা
চল্লিশ টাকা কর না।
আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা ব্যাগে আছে
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন?
রশি নিও, রশি রশি।
ওই ব্যাগ কই?
এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ওই বড় এগু গেলাম ভাই।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না, রাজু যে
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
আনতিয়া দিছে নৌকালাগার লগে।
আমি তো নাম নামগুলো জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দেবেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি শুনেন, বিচারপতি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি হিসাবে
চলেন যাই,
অনানি বেগ গেল।
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
ওই ব্যাগ দে।
আচ্ছা, এদিকে রশিদা দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রশিদা কোথায়? রশিদা।
জি।